Bharat Pakistan সীমান্তে নতুন উত্তেজনা, সারি সারি সামরিক যান আর তাক করে রাখা কামান বন্দুকের উৎপাত। কাশ্মীরে অবস্থান করা ভারতীয় সেনাদের ঘুম নেই। তারা যুদ্ধ নয়, বরং নিজেদের গা বাঁচানোর চেষ্টা করছে। এদিকে পাকিস্তানের সেনাপ্রধান কিছুদিন আগেই পুরো কাশ্মীর দখলে নেয়ার ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, প্রয়োজনে কাশ্মীরের জন্য আরও দশটা যুদ্ধ করবে পাকিস্তান। সব মিলিয়ে কাশ্মীর ইস্যুতে টালমাটাল ভারতের রাজনীতি, কোনোভাবেই স্বস্তি মিলছে না। খোদ জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাই মোদীকে চ্যালেঞ্জ ছুড়েছেন, পারলে চীনের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীরের অংশ এনে দেখান।
आज अगर ला सकते हो लाइए ना। हम में से कौन सा ऐसा है जो कह, कहे ना लाए।
এর মাঝেই নয়াদিল্লির জন্য নতুন আতঙ্কের খবর দিলেন ভারতের সেনাপ্রধান। তিনি বলেছেন, চীন পাকিস্তান দুই দিক থেকেই যে কোনো সময় ভারতের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, পাকিস্তান এবং চীনের মধ্যে উচ্চ পর্যায়ের যোগসাজশ রয়েছে, তা অস্বীকার করার উপায় নেই এবং এটা খুবই উদ্বেগের বিষয়। কয়েকদিন আগেই জানা গিয়েছিল, ইসলামাবাদকে চল্লিশটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট দিতে চলছে বন্ধু বেইজিং। এই অত্যাধুনিক যুদ্ধ বিমান রাডারে প্রায় অদৃশ্য, ফলে সহজেই শত্রুপক্ষের চোখে ধুলো দিতে পারে এই জেটগুলো। অনেকেই বলছেন, দিল্লিকে চাপে ফেলতেই পাকিস্তানের হাতে যুদ্ধ বিমান তুলে দিচ্ছে চীন। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেন, এটা আমাদের মানতেই হবে যে চীন এবং পাকিস্তানের মধ্যে একটি উচ্চ পর্যায়ের যোগসাজশ রয়েছে। ভার্চুয়াল মাধ্যমে তা প্রায় একশো শতাংশ। পাকিস্তানের যাবতীয় সরঞ্জাম চীন থেকে আসে। দুদেশের দিক থেকেই ভারতের বিরুদ্ধে যুদ্ধের আশঙ্কা রয়েছে, এটাই বাস্তব। ভারতের সেনাপ্রধান বলেছেন, জম্মু ও কাশ্মীরের সীমান্ত দিয়ে পাকিস্তান থেকে অনুপ্রবেশ ঘটেই চলেছে। আমাদের আশঙ্কা, আগামী দিনে উপত্যকায় সন্ত্রাসবাদী কার্যকলাপ আরও বৃদ্ধি পেতে পারে। তবে কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার ঘটনা আগের চেয়ে অনেক কমেছে। পাকিস্তান প্রসঙ্গে ভারতের সেনাপ্রধান আরও বলেছেন, গত বছরে কাশ্মীরে যে সংখ্যক জঙ্গিকে হত্যা করা হয়েছে তাদের মধ্যে ষাট শতাংশই পাক নাগরিক। নিজেদের চরমপন্থারই ফল ভুগছে পাকিস্তান, আরও গভীর সংকটে তলিয়ে যাচ্ছে তারা। আমরা পাকিস্তানে স্থিতাবস্থা চাই, পাকিস্তান জঙ্গিদের ঘাঁটিতে পরিণত হোক সেটা কখনোই চাই না। কয়েকদিন আগেই জানা যায়, যুদ্ধবিমান কেনা নিয়ে পাকিস্তান চীনের মধ্যে আলোচনা হয়। বেইজিং উন্নত সামরিক বিমানগুলোর মধ্যে অন্যতম J thirty five A stealth fighter jet চুক্তি সম্পন্ন হলে আগামী দু বছরের মধ্যে ইসলামাবাদের হাতে চলে আসবে চল্লিশটি J thirty five A fighter jet. আর এই খবরই ভারতের মূল উদ্বেগের কারণ।